যদি কোনো হিন্দুরা জেনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন। আর মুসলিম।
নমস্কার, আমি মিলন কৃষ্ণ রায়। তো ভিডিও শুরু করার আগে চলুন এই নরকের কীটের কিছু কথা শুনে আসি। উনি আমাদের সনাতন ধর্মের লক্ষ্যে কিছু প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আমি যথাযথভাবে প্রস্তুত আছি। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। তো চলুন এই নরকের কীটের কিছু কথাগুলো শুনে আসি।
অমা, তুমি কি গীতা পড়তে পারো?
কি? না।
কেন? তাই তুমি কেমন হিন্দু? হ্যাঁ,
পারিনি, আমি কোনোদিনও পড়ি নাই তাই।
আল্লাহ, গীতা পড়তে পারো না? আমিও তো পারি না। অনেক অনেক মানুষ আছে যে গীতা পড়তে পারে না। একটা ই পারো না, কোনো ই মন্ত্র পারো না, শ্লোক মন্ত্র পারো না, দেখছেন? আচ্ছা, তাহলে এটা আমার আর একটা প্রশ্নের উত্তর দাও। সেটা হচ্ছে কি, তোমাদের ভিতর কেউ মারা গেলে কি দোয়া পড়ো?
তা আমি জানি।
জানো না?
আমাকে মধ্যে তো শুনি টুনি নে যেন কেউ কয় যেন এই দোয়াটা পড়তে হয় বা এই মন্ত্রটা পড়তে হয়।
হ্যাঁ,
এত ধরো মুরব্বীরে শিও।
হ্যাঁ, মুরব্বীরা তো। আর আপনারা যদি কোনো হিন্দুরা জেনে থাকেন আমাকে কমেন্টে জানাবেন।
হ্যাঁ, তা আমাকে
তো মিত্রগণ, নিশ্চয়ই আপনারা এনার কথাগুলো শুনেছেন। তো আমি তাকে বলতে চাই, তোমার মা যদি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারত, তোমার 14 গোষ্ঠীর লোক যদি এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারত, এমনকি তুমিও যদি এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে পারতে, তাহলে কি আর তুমি ধর্মান্তর হতে? তোমার মধ্যে এবং তোমার মায়ের মধ্যে, তোমার 14 গোষ্ঠীর মধ্যে ধর্মীয় জ্ঞান নাই বিধায় আজকে তুমি ধর্মান্তর হয়েছ। কারণ শ্রীমদ্ ভগবদ গীতায় তোদের মতো নরকের কীটের কথাই বলেছেন তৃতীয় অধ্যায় 35 নং শ্লোকেই। সেই শ্লোকেই ভগবান কি বলেছেন? তো সেখানেই ভগবান বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্ব অনুষ্ঠানিত স্বধর্ম নিদানং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ তুমি সেই বিপজ্জনক ধর্মটাই গ্রহণ করেছো। তো ভয়াবহর আমি কিছু উদাহরণ দেই। এই তো কিছুদিন আগে চট্টগ্রামের এক চক্রবর্তীর মেয়ে ধর্মান্তর হয়ে কি হয়েছে, ফুটপাতে তার বসবাস হয়েছে। এই তো ইদানিং আর একটা খবর, আপনার বরিশাল না কোন জায়গার এক ঘটনা, এক সনাতনী মেয়ে ধর্মান্তর হয়ে এক মাসের মধ্যে কি তাকে কি উপরে পাঠিয়ে দিয়েছেন তার স্বামী। তো সেই ধর্মটাই তুমি গ্রহণ করেছো। তো আশা করব এইরকম খবর যেন তোমারও শুনতে না হয়, আর এরকম খবর হয়তো বা তোমার শোনাও লাগতে পারে। তো এখানে তুমি আর একটা কথা বলেছো যে আমাদের সনাতন ধর্মের লোক মারা গেলেই আমরা কি বলি, এই মন্ত্রটাও তোমার মা জানে না। শুধু এই মন্ত্র, এটা তো কঠিন মন্ত্র, সাধারণ মন্ত্রটাও তো মনে হয় তোমার মা জানেন কি না সেটাও আমার একটু সন্দেহ আছে। তো চলুন সে কথাটা শুনে আসি।
আমাদের সনাতন ধর্মের কোনো লোক যদি দেহত্যাগ করেন, তৎক্ষণাৎ যদি আমরা শুনতে পাই, সেক্ষেত্রে আমাদের বলতে হয় ওম দিব্যান লোকান সগচ্ছতু, অর্থাৎ সে যেন, অর্থাৎ তিনি যেন স্বর্গপ্রাপ্ত হন বা দিব্যলোকে স্থান পান। তো আশা করি প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর আশা করব ভগবান না করুক এমন যেন দুর্ঘটনা তোমার না ঘটে।